ছাই থেকে স্বর্ণ কথাটি হাস্যকর হলেও এটি সত্য। আমার সামনে যে চুলাটি রয়েছে, ছাই থেকে মূলত স্বর্ণ সংরক্ষণ করা হয়।
ছাই মাটি কিনে আনি স্বর্ণকার দোকান থেকে, ওই হ্যাঁ টুকিটাকি জিনিস আমরা কিন্তু রেফারিং করে বাইর করি আর কি।
এই ব্যবসাটা কি, এই অনেক মানুষের বাংলাদেশে অলংকার বানায়, ঠিক আছে? এর একটা কিন্তু দোকান আছে, কর্মকার দোকান, অলংকার বানায়। ওরা বানাবে গেলে যেমন আমরা ভাত খাই, ভাত খাবে গেলে দু একটা ভাত পড়ে যায়, ওরাও কাজ করতে গেলে ওই একটু ছিটে ছিটে ঝুড়িতে পড়ে যায়। ওই ঘরে ময়লা কিনে আমরা কিনে আনি, ঠিক আছে? ময়লা কিনে কিনে আইনে ওগুলো আমরা এরকম পরিশ্রম করে ওই স্বর্ণটা বের করি। এই যে লাল দেখা যায়, পাইতে দেয়, এই যে কিনে দেয় লাল, সাধারণত দেখা যায় না, এতে গেলে স্বর্ণ।
হ্যাঁ, হুম, এগুলো স্বর্ণ।
হ্যাঁ,
এই স্বর্ণ বের করতে আপনার কতক্ষণ লাগলো?
এই তিরিশ মিনিট সময় লাগলো হলো এটা বাইর করতে।
দর্শক, আমরা বর্তমানে রয়েছি মানিকগঞ্জ সিংগাইর উপজেলায়। এখানে মূলত বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গা থেকে জুয়েলারি দোকান থেকে ময়লা সংরক্ষণ করে এনে এখানে মূলত এই চুলার মধ্যে জ্বালিয়ে কয়েকটি ধাপ পার হওয়ার পরে মূলত ময়লা থেকে স্বর্ণ সংরক্ষণ করা হয়। দর্শক, যেমনটি আপনারা দেখছেন যে চুলাটি, এখানেই মূলত ছাই থেকে স্বর্ণ সংরক্ষণ করা হয়। বিভিন্ন জায়গা থেকে জুয়েলারির দোকান থেকে ময়লা সংরক্ষণ করে এখানে আনা হয়। মূলত এখানে আনার পর কয়েকটি প্রসেসিংয়ের মাধ্যমে, যে কয়লাটি দেখতে পাচ্ছেন, কয়েকটি মেডিসিনের মাধ্যমে এটি সংরক্ষণ করা হয়। তারপরে আরেকটি ধাপ কয়লার মাধ্যমে এই চুলার মধ্যে জ্বালানো হয়। জ্বালানোর পরেই মূলত ছাই থেকে স্বর্ণ সংরক্ষণ করে এখানকার কারিগর যারা কাজ করে তাদের সাথে একটু কথা বলবো। মূলত ভাই, এখানে কি করেন আপনারা?
ভাই এখানে করতেছি ওই স্বর্ণকারের যে ময়লাটা, ওই ময়লাটা স্বর্ণকারের দোকানের ময়লাটা আমরা আইনা ওই পানির একটা ইয়ে ধোয়া দেই, ধোয়া দেয় মানে পাথর গিলা আলাদা করে বাকি যে আগজ কাগজ পাটি পুটি থাকে এগুলারে জ্বালাই পোড়াই, পোড়ায় ফেরা ই করতেছি। এই মেডিসিন
আচ্ছা, মানুষ বলে ছাই থেকে স্বর্ণ কথাটি হাস্যকর, এটি কি সত্য?
না ই করবো কেন, হাস্যকর হবো কেন? মনে করেন সব চুলার ছাই ঠিক আছে, ছাই ঠিক আছে, কিন্তু সব চুলার ছাই না তো। প্রকৃত আমি বাড়িতে ভাত রান্না করতেছি, ছাই হতেছে, ওটা তো আমি মাগনা দিল, ওটার পানিতে ধোবো না, কাজও করবো না।
তাহলে আপনি কি করেন? প্রথমে কি হয় আপনাদের?
প্রথমে ওই যে ময়লাটা নিয়ে ওই যে স্বর্ণকারের যে ময়লা গেলা, জলের যে ময়লা গেলে ওইগুলা বস্তা বেড়ে বাড়িতে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, তারপরে
বাড়িতে আইনা ওগুলো ধোয়া ধোয়া করে ধোয়া পাকলি করি, বাছা দিই, ফার্স্টে বাছা দিই, বাছা দিয়ে ওই ময়লাটা পানিতে ওই যে থাকে যে কয়লা গিলা ওইগুলা ধোয়া দিই, ধোয়া দেওয়া মানে পাথর থাকে, বালি বালি থাকে।
হ্যাঁ, আচ্ছা, যখন এত পরিশ্রমের পরে এত পরিশ্রমের পরে যখন একটু স্বর্ণ আপনারা স্বর্ণের মুখ দেখেন তখন কেমন লাগে?
তখন কি ভাল লাগে? ভাল লাগবে না কেন? স্বর্ণ স্বর্ণ তো হাতে পাইলে ভাল লাগে।
যে এটা মানিকগঞ্জ সিংগাইর এলাকা, এখানে আমরা আপনার এই ছাই থেকে স্বর্ণ কেনার যে ব্যাপারটা আছে এই কাজটা করি। তো আপনার এখানে প্রথমে আমাদের করণীয় হলো এই ব্যাপারীরা এই পরগনায় যায়, যে যেখানে ব্যবসা করে ওখানে যায়। যাওয়ার পর আপনার দোকান থেকে যে ছাই মাটিগুলা এগুলা কিনে আনে, আনার পর বাসায় এনে আপনার এই এগুলি ফার্স্টে বাইসা বাইসা যার যার মানে আলাদা আলাদা করে কাগজ, কয়লা, ছাইটা এগুলি আলাদা আলাদা করার পর তারপর আপনি এগুলি ধোয়া করে, ধৌত করে। ধোয়ার পর মনে করেন যে এই এই যে নিচে থেকে যে কাদা মাটিগুলো বেরোয় এগুলি আপনার এই চারের ভিতর ধোয়া রাখার পর ওগুলি উঠায় আপনার ঝর্ণা দেয়। ঝর্ণা দেওয়ার পর ওটি আপনার এই কিছু মেডিসিন আছে, মেডিসিনগুলো মিক্স করার পর তারপরে যে এইভাবে পিন্নি দেওয়া হয়।
আচ্ছা, এখানে কি হচ্ছে আজকে একটু দেখান তো ভাই, কি কি এখানে প্রসেসটা দেখান তো আমাদেরকে, কি কি করতে হয়।
এখানে আপনার এই যে পিন্ডিগুলা এগুলার ভিতরে মেডিসিন দিয়ে আপনার
এটা গোবরের মধ্যে গাড়ছে গঠি, এটা কই গঠি
হ্যাঁ এগুলো গাইটা আপনার শুকাইছে, শুকানোর পর তারপরে এই যে এই যে এভাবে এগুলা গালাইতেছে।
গালাইতেছে,
এটি গালানোর পর আপনার এই যে কিটগুলা এগুলা এগুলা আবারও পার দেওয়া হবে, যেটি কি এটিকে পার দেওয়া হবে।
ডেকিতে পার দিও না।
পার দেওয়ার পর এগুলো এই জায়গা থেকে কিছু সীসা বেরোবো, এটাও আবার মনে করেন যে প্রসেসিং করে বের করা হইব মাল। এই এটার কাজ আর কি এই পর্যন্তই, এই জায়গার কাজ। আর আপনার ভিন্ন ভিন্ন ক্যাটাগরিতে বের করা হয় মাল। এটার একটা আলাদা সাবজেক্ট, আরেকটা সাইড আছে ওইটার সাইড আলাদা, মানে আলাদা আলাদা ক্যাটাগরিতে বের করা হয়, সব এক লগে না। এই।